আসসালামু আলাইকুম সবাইকে। চুলের সমস্যায় ভুগছি আমরা অনেকেই। চুল পড়া, চুলে খুশকি থাকা, তারপরে হচ্ছে নতুন চুল গজানোর চিন্তায় আমরা অনেকেই ভুগে থাকি। আপনাদের সকলের এই সমস্যাগুলোকে সমাধান করতে আমাদের ফেয়ার স্কিন কেয়ার প্রতিষ্ঠান দীর্ঘ দু হাজার ষোলো সাল থেকে এই প্রসাধনীগুলো দিয়েই হচ্ছে সঠিক সমাধান দিয়ে আসছে। মেল ফিমেল সবার স্কাল্পে ব্যবহার উপযোগী shampoo, tonic and soothing gel কীভাবে ব্যবহার করলে সঠিকভাবে রেজাল্ট পাবো বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব পুরো ভিডিওতে। প্রথমে আমাদেরকে জানতে হবে কি কি কারণে আমাদের চুল পড়ে। সারা বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করলে দেখা যায় চুল পড়ে যাওয়ার প্রধান কারণগুলোর মধ্যে প্রথমেই চলে আসে হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ এবং বাজে পলিউশন, থাইরয়েড এবং জেনেটিক্যাল টাকজনিত সমস্যা, অতিরিক্ত মাত্রায় অ্যান্ড্রোজেন ইন্ডেক্সযুক্ত হরমোনাল পিল সেবন করা, বাচ্চা প্রসবের সময় মাত্রাতিরিক্ত হরমোনের ঘাটতি, রিবন্ডিং, টাইটেনিং জেল এবং ব্লিচযুক্ত হেয়ার কালার ব্যবহার করা, chemotherapy, diet, fungal acne, fungal infection সহ আরও অনেকগুলো কারণে হচ্ছে আমাদের হিউম্যান স্কাল্প থেকে চুল পড়ে যায়। এবার আমরা যে বিষয়টা জেনে নিব, আমাদের সকলের চুলের গোড়ায় এক ধরনের ফলিকেল থাকে, যেই ফলিকেলের মধ্যে হচ্ছে পিগমেন্ট সেল থাকে। এই পিগমেন্ট সেলটা হচ্ছে আমাদের স্কাল্পের মধ্যে মেলানিন নামক রাসায়নিক তৈরি করে। এই পিগমেন্ট সেলের মধ্যে যখন মেলানিনের ভারসাম্যহীনতা ঘটে তখনই হচ্ছে আমাদের স্কাল্প থেকে চুল পড়ে যায়। স্বাভাবিকভাবে আমাদের সায়েন্টিফিক্যালি যে ব্যাখ্যা রয়েছে, যে পরিমাণ চুল পড়ে যাচ্ছে সেই চুলটা হচ্ছে আবার গজানোর সম্ভাবনা থাকে। আনফর্চুনেটলি আমাদের দেশের পলিউশন এবং আনুষঙ্গিক এই কারণগুলোর জন্য আমাদের ওই ফলিকেল থেকে হচ্ছে আর চুল গজায় না। সো আমরা আমাদের স্কাল্পটাকে সঠিকভাবে টেক কেয়ার করতে পারলেই হচ্ছে আমাদের পিগমেন্ট সেল, মেলানিন এটার ভারসাম্যহীনতা থেকে মুক্ত থাকবে এবং ফলিকেলগুলো থেকে যে পরিমাণ চুল পড়ে যায় সেই চুলটা হচ্ছে আবার নতুন করে গজানোর সম্ভাবনা থাকবে। প্রথমত আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের স্কাল্পটাকে সঠিকভাবে পরিষ্কার রাখতে হবে এবং যাদের স্কাল্পে প্রচুর পরিমাণে ড্যান্ড্রফ রয়েছে, ড্যান্ড্রফ ক্লিয়ার আপ করার মাধ্যমে স্কাল্পটাকে ক্লিন রাখতে হবে। তারপরে হচ্ছে ফলিকেলের মধ্যে ভিটামিন, প্রোটিন এবং নিউট্রিশনযুক্ত কোনো ধরনের টনিক অথবা নিউট্রিশন প্যাক ব্যবহার করতে পারবো, সেটা ব্যবহারের মাধ্যমে হচ্ছে আমাদের ফলিকেলগুলোকে সজীব রাখা সম্ভব। আজকের আলোচনায় আমরা হচ্ছে যেই কম্বো সেটটা দিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে মেল ফিমেল সকলেরই চুল পড়া বন্ধ করা চুল থেকে খুশকি দূর করা, পাশাপাশি নতুন চুল গজানোর জন্য যেই কম্বো সেটটা দিয়ে আমরা সবচেয়ে বেশি রেজাল্ট পেয়েছি দীর্ঘ দু হাজার ষোলো সাল থেকে, সেই কম্বো সেটটি হচ্ছে আমাদের স্কাইলেক ব্র্যান্ডের Skylake Oriental Herb Cool Shampoo, Skylake Oriental Herb Tonic and Moringa Brightening Cool Soothing Gel. তিনটি প্রোডাক্ট আমরা কিভাবে ব্যবহার করব? প্রথমেই হচ্ছে সপ্তাহে ম্যাক্সিমাম দুই থেকে তিনবার হচ্ছে আমরা আমাদের এই শ্যাম্পুটাকে ব্যবহার করব। শ্যাম্পুটা ব্যবহারের সময় আমরা পরিমাণে নিব হচ্ছে ম্যাক্সিমাম চার এম এল। আর এটা ব্যবহারের পূর্বে আমরা যেটা করব সেটা হচ্ছে ছিটানো পানি দিয়ে আমাদের স্কাল্পের চুলগুলোকে একটু ভিজিয়ে নিয়ে শ্যাম্পুটাকে প্রথমে তালুতে দিয়ে তারপরে আমরা যেটা করব, আমরা ফিঙ্গার টিপস দিয়ে, কখনো নেইলস লাগাবো না আমাদের স্কাল্পে, ফিঙ্গার টিপস দিয়ে খুব সুন্দর করে স্কাল্পটাকে ম্যাসেজ করে আমরা হচ্ছে শ্যাম্পুটাকে ফেনা সহ হচ্ছে স্কাল্পে রেখে দিয়ে তারপর হচ্ছে আমরা শাওয়ার সেরে নেব। এরপরে লাস্টলি হচ্ছে আমরা স্কাল্পটাকে ক্লিনজ করব। তারপরে আমরা যেটা করব, শাওয়ার থেকে বের হয়ে টাওয়াল ড্রাই করে নিয়ে দেন আমরা অ্যাপ্লাই করব হচ্ছে Moringa Brightening Cool Soothing Gel. Soothing জেলটাতে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন এবং নিউট্রিশন রয়েছে, স্পেশালি মোরিঙ্গা, I mean সজনে পাতার নির্যাস রয়েছে। এইটার কারণে স্কাল্পটাকে কুল রাখা, কাম রাখা এবং অনেকের হচ্ছে স্কাল্পে অনেক সময় ফাঙ্গাল অ্যাকনের পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রে এটা অনেক ভালো সাপোর্ট দিবে, পাশাপাশি আমাদের চুলটাকে সারাদিন ঝরঝরে রাখতে সহযোগিতা করবে। সো শাওয়ার শেষে আমরা মোরিঙ্গা সুথিং জেলটাকে নর্মাল জেলের মতো স্কাল্প প্লাস চুলে ব্যবহার করে নিব। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এই নিউট্রিশন প্যাকটাকে বের করে নিয়ে এটার শেক্স করে নিব, দেন ক্যাপটাকে ওপেন করে সিঁথি ধরে ধরে হচ্ছে আমরা স্কাল্পে স্প্রে করব, ফিঙ্গার টিপস দিয়ে ম্যাসেজ করে দিব। এইটা হচ্ছে আমরা সপ্তাহে প্রতিদিন ব্যবহার করব, আর শ্যাম্পুটা হচ্ছে অনলি সপ্তাহে দুই থেকে ম্যাক্সিমাম তিন দিন ব্যবহার করব। কমপ্লিট এই কম্বো সেটটা, শ্যাম্পুটা আমাদের তিন থেকে চার মাস যাবে, সুথিং জেলটা তিন থেকে চার মাস যাবে, টনিকটা আমাদের দুই মাস যাবে, এটা আমাদের রিপিট করতে হবে। তিনটা প্রসাধনী একসাথে আমরা যখন ব্যবহার করব, শ্যাম্পুটা হচ্ছে আমাদের স্কাল্পটাকে প্রথমে পরিষ্কার করতে, সেকেন্ড হচ্ছে স্কাল্পে থাকা ড্যান্ড্রফগুলোকে ক্লিয়ার আপ করতে, থার্ড স্কাল্পের টেক্সচারটাকে কুল অ্যান্ড কাম রাখতে সহযোগিতা করবে। আর মোরিঙ্গা ব্রাইটেনিং কুল সুথিং জেলটার সাপোর্টে আমাদের চুল ঝরঝরে থাকবে, স্কাল্পের যে স্কিনটা রয়েছে স্কিনের টেক্সচারটাকে ময়শ্চার রাখবে অ্যান্ড ঠান্ডা রাখবে, পাশাপাশি স্কাল্পের ফলিকেলের মধ্যে নিউট্রিশন ডেভেলপ করার মাধ্যমে স্কাল্প থেকে নতুন চুল গজাতে সহায়তা করবে। এই চমৎকার হেয়ার কেয়ার কম্বোটি বাংলাদেশের প্রেক্ষাপটে মেল এবং ফিমেল সবাই পারচেস করতে পারবেন। আমাদের পণ্যগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে ইনকোয়ারিজ করতে পারেন, ওয়েবসাইট ভিজিট করে আমাদের সাথে সেখান থেকেও আপনারা কাউন্সিলিং করতে পারেন। Thank you very much guys for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.